আমাদেরকে যে জিনিসটা প্রভু থেকে সরাইছে সেটা হচ্ছে আমাদের আমিত্ব, আমাদের ফখর। আমি কম জানি, আমি কম বুঝি, আমি কম জানি, আমি কি ধনী নয়? এই যে ফখর, ফখরে কিন্তু আমাদেরকে আল্লাহ থেকে সরাইছে। আমরা যদি আমাদের আমিত্বকে দূর করতে পারি, সাধনা করে যদি আমিত্বকে বিসর্জন দিতে পারি, আস্তে আস্তে প্রভুর রাজত্ব, আল্লাহর রাজত্ব আমাদের দেহের উপরে কায়েম হবে। আমিত্বকে দূর করার জন্যই মুর্শিদের গোলামি করতে হয়। পরিষ্কার না? পরিষ্কার না? লজ্জার কোনো কথা না। আমি তো আগে হুজুর ছিলাম তো, আরবিদের হুজুর। এরপরে মুর্শিদের দরবারে গেলাম, পরে আবার মুর্শিদের মেয়ে বিয়ে করছি। যাওয়ার পরে পরে প্রথম অবস্থায় দরবারে যখন চাকরি ছেড়ে চলে গেছে, মুর্শিদ আমাকে বানাইছেন ওনার প্রধান খলিফা। তো সভাপতি মসজিদের অবর্তমানে আবার মসজিদের কাজ করতে হয়েছে। বিভিন্ন জায়গায় মাহফিল গেলে প্রধান অতিথি, জাকের ভাইদের কাছে প্রধান মানে প্রধান খলিফা, এইভাবে আমাকে কাজ করতে হয়েছে। কিন্তু মজার ব্যাপার, গোলামে কিন্তু আমাকে ছাড়ে নাই। কি ওইখানে অনেক জাকের বোনেরা সবসময় যাইতেন, কিন্তু কঠোর পর্দার ভিতরে। দরবারের বিরাট এরিয়া জুড়ে বাউন্ডারি বেড়া দেওয়া আছে, মহিলারা সেপারেট থাকতো। তো বাহির থেকে গ্রাম বাংলার নারী পুরুষ গেলে পুরুষরা বাহিরে আর মহিলারা ভিতরে। মহিলাদের হুজুরের সামনে আসতেন না, আমাদের সামনে আসতেন না। আমরা কোনো মহিলা জাহেরে মহিলাদেরকে দেখি নাই। কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে গেলে মহিলার তো অশিক্ষিত বেশি। আরো আগের জমানার কথা বলছি, প্রস্রাব পায়খানা করে দরবার একদম বিশ্রী করে ফেলেছে। তো প্রতিদিন, প্রতি সপ্তাহে শুক্রবার এক সপ্তাহ যা জঙ্গল আবর্জনা জমছে এইগুলা পরিষ্কার করার ডিউটি ছিল যিনি আমার মসজিদের প্রধান খলিফা তার উপরে। কেমন বুঝলেন? ওই মহিলাদের এই জঙ্গল, পায়খানা, প্রস্রাবখানা, ওই যে দুর্গন্ধ, এইগুলা পরিষ্কার করার দায়িত্ব ছিল প্রধান খলিফার উপরে। তা আমি প্রতি সপ্তাহে এগুলা পরিষ্কার করতাম, সাথে একটা টিম নিয়ে যেতাম। একদিনকার ঘটনা, একটা মুরগির বাচ্চা পচছে, একদম কিলবিল করতেছে, কিরাগুলো পোকা গোলা। তো আমি যে টিম নিয়ে গেছি, হেরা নাকে মানে গামছা দিয়ে ধরে রাখছে, ওইটা মানে ধরতেছে না, ওই কোদাল দিয়ে এটা ফেলাই। আমি গিয়া নিজের হাতে ধরে এটারে অন্য জায়গায় সরাই, যেখানে সবে পরিষ্কার করে ঝাড়ুটার দিয়ে সব আপনার ইয়ে করে না। তো আমি বললাম, জানো পাপের ময়লা কত বিশ্রী গন্ধ, আমরা যে পাপ করি পাপটার বিশ্রী কি গন্ধ জানো? আমি যদি মসজিদের দরবারে জঙ্গল পরিষ্কার না করি, উনি আমার ভিতরের জঙ্গল কেন পরিষ্কার করবেন না?
আমার ভিতরে ময়লা, মসজিদের পরিষ্কারের কি দরকার? আমি যখন বাড়ির জঙ্গল পরিষ্কার করবো তখন আমার ভিতরে জঙ্গল পরিষ্কার করে দিবে। পরিষ্কার না পরিষ্কার না? আরেকবার বাথরুম পরিষ্কার করতে গিয়া কাঁচা লেট্রিন তো একদম পায়খানার মধ্যে পড়ে গেছে, তো বুঝে নেই গা বোতল হয়ে গেছে। গোসল টোসল করে বাসায় আসছে, আমার স্ত্রী আপনি ঘরের ভিতরে আইসেন না, আমার স্ত্রী গিয়া করতে এই আপনি ঘরের ভিতরে আইসেন না, বন্ধ। আমি হাসতেছি যে দেখো এই জঙ্গল, এই আবর্জনা পরিষ্কার না করলে কি আমার চরিত্রের খারাপ দোষগুলো মুর্শিদ পরিষ্কার করে দেবে? বিশ্বাস করেন, আমি কিন্তু গোলামি করি মুর্শিদকে পেয়েছি, গোলামি করি রাসূলকে পেয়েছি, গোলামি করি আল্লাহকে পেয়েছি। কারণ গোলামের দ্বারা যখন আমিত্বকে বিসর্জন দিতে সক্ষম হয়েছি, তখন আল্লাহর ঘ্রাণ পেয়েছি, আল্লাহকে পেয়েছি, আল্লাহকে দেখেছি। আমি আল্লাহকে এমন চিনি যেমন পিতা তার সন্তানকে চেনে, সন্তান তার পিতাকে চেনে। আমি রাসূলকে এমন চিনি যেমন সন্তান তার পিতাকে চেনে। আর সেই জ্ঞানটাই আসছে, শিক্ষাটাই আসছে সম্পূর্ণ গোলামির মাধ্যমে। পরিষ্কার না পরিষ্কার না?